কমলা এখন আর বিদেশি কোনো ফল নয়, এখন আমাদের দেশেই বিপুল পরিমাণে কমলার চাষ হচ্ছে। গত কয়েক বছরে কমলার উৎপাদন প্রায় দশ গুণ বেড়েছে এবং পাঁচ গুণ আমদানি বেড়েছে। তাহলে বোঝেন কমলার কিরকম চাহিদা রয়েছে। আমাদের দেশে কমলার উৎপাদন বাড়ার ফলে এখন সবাই স্বল্প মূল্যে কমলার স্বাদ নিতে পারছে। আমাদের দেশে সব থেকে দুইটা জাতের কমলা বেশি চাষ হচ্ছে, সেটা হচ্ছে এই চাইনিজ ম্যান্ডারিন এবং দার্জিলিং জাতের কমলা। আমাদের দেশে যেগুলো উৎপাদন হচ্ছে এই কমলাটা হালকা একটু টক থাকলেও ভালো লাগে খেতে। তো আপনারা যারা কমলা খেতে পছন্দ করেন চেষ্টা করবেন দেশীয় এই কমলাটার স্বাদ নিতে, কারণ আমাদের দেশে যে বাইরে থেকে কমলাগুলো আসে সেটা আমার কাছে মনে হয় কমলা শুটকি আমরা খাচ্ছি, কারণ বাইরে থেকে নিয়ে আসার ফলে একটা দীর্ঘ সময় পর সেটা আমরা আসলে খেতে পারছি।
কমলা খেতে দিবেন না, দুই চার কেজি দেন, খাই আমরা।
কিন্তু আমাদের দেশের মাটিতে যেটা উৎপাদন হচ্ছে সেটা আমরা সরাসরি গাছ থেকে ছিঁড়ে নিয়ে সাথে সাথেই স্বাদ নিতে পারছি এবং টাটকা স্বাদ নিতে পারছি। তো আপনারা চেষ্টা করবেন দেশে যে কমলার বাগানগুলো হচ্ছে সেখানে বাচ্চা ফ্যামিলি সহ এসে দেখা এবং সাথে সাথে খাওয়ার যে শান্তি, অন্যরকম একটা অনুভূতি দেয়। তো আসবেন, স্বাদ নিবেন সুমিষ্ট কমলার।